Hey guys, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? অবভিয়াসলি ভালো আছো, দেন আমিও খুব ভালো আছি। তো সরস্বতী পুজো তো আসতেই চললো, আসতে চলেছে, ঠিক আছে। তো খুব ফাটাফাটি আনন্দ মজা হবে, তোমাদের সাথে ব্লগ শেয়ার করব। তো এই যে ব্লগটা তোমাদেরকে দিচ্ছি, এটা হচ্ছে পৌষপার্বণ যাকে বলে, তাই তো? পিঠে ফিটে সেই দিন হয়। তো সেই দিনের তাহলে বুঝতে পারছো কবে পিঠে চলে গেছে, খাওয়াও হয়ে গেছে, তারপরে গিয়ে আমি আপলোড করছি, তাও কত পরে।
এই দিলাম এলাচের গুঁড়ো।
তো দেখো আমার শ্বশুর হচ্ছে ওই কি করবে জানো, হ্যাঁ আমার শ্বশুর পাটিসাপটা করবে বলে দুধ দিয়েছে। দুধের মধ্যে এলাচ, দেখো দেখো থালায় রয়েছে, এলাচের ভেতরে যেগুলো হয় না সেগুলো ভালো করে গুঁড়ো করে ওগুলো দুধের সাথে মিশিয়ে নিয়েছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে এই এলাচের।
আর এলাচের ছোকলাটা কিন্তু রয়ে গেছে।
শাশুড়ি এরকমভাবে আমার তো পারবে না।
আর দেখো গুড়টা দিয়ে দিচ্ছে, আর দেখো গুড়টা দিয়ে দিচ্ছে। তো গাইস
কত দিলে
একটা দিয়েছি আর এইটা দিতে বললো, মানে দুটো আর একটুকুনি।
আজকে কিন্তু তোমাদের ভালোবাসা আজকে আমি ওপরে উঠেছি, কিছুটা হোক মানে অল্প হোক যাই হোক উঠেছি তো।
আর লাগবে না। চিনি দাও, চিনিটা আমাদের কটার সময়
তাহলে এখন তোমরা তো আর ভালোবাসা দিচ্ছ না গাইস, কি হলো?
চিনি আরো দাও।
কাকা এসছে,
ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব সব মানে এক জায়গায় এসে থেমেই
কাকাই এসছে।
কাকা এসে আমি কি খাবো?
রয়েছে, ওখান থেকে উঠছেও না আবার নামছেও না, এইভাবে হচ্ছে।
কাকা আসছে না, আসো।
এইভাবে করলে হবে গাইস? তো তোমরা একটু দেখো, তোমরা আরো বেশি বেশি করে ভালোবাসা দাও। আমি শুধু বিশ্বাস করো সময়ের জন্য, সময়ের অভাবের জন্য আমি ভিডিওগুলো আপলোড করতে পারছি না, এই যা।
ভাই তো ঘুমিয়ে পড়েছি।
আর দেখো আমার শ্বশুর ওরকমভাবে হেসে কেন উঠলো জানো? ওই দেখো কাকা এসেছে, তো কাকা এসেছে, তা আমি বলছি কাকা এসেছে, তাই বলছে যে যে কাকা এসেছে তাহলে সবাই নাচো, ওই নিয়ে হাসাহাসি চলছে।
বাবা আজকে হেভি খুশি।
আর বিশ্বাস করো গাইজ, আমি বিয়ে হয়েছে মনে হয় দেড় বছর কি দু বছর
এটা আমার জন্য একটু রাখো।
এই রাখো, দাঁড়াও।
হচ্ছে গাইজ, এখনো অবধি আমি রান্না বান্না করি না।
এই তো কাঁচাই খাচ্ছি।
হ্যাঁ আমি ঘরে সমস্ত কাজ করি আর বাচ্চা সব কিছু আমি করি, বাট এই বা দোকান বাজার আর রান্না আমি কখনোই করি না।
তো কাকা কালকে শুয়ে দিলাম, কালকে ঘুমিয়েছিলাম।
আর যদি বলো কেন করি না, মানে আমি বিয়ে হওয়া থেকে আমি করি না, পারি
আজকে বাবাকে কেমনি লাগছে না?
একটা ডিম দিয়েছে কাকা।
পারি সবই কম বেশি, কিন্তু করি না।
এই কাকা কেমনি করে দেখছে দেখো।
আর দ্বিতীয়ত আমার শ্বশুর নাহলে শাশুড়ি রান্না করে, ঠিক আছে, আমি করি না রান্না বান্না।
আমি তো আজকে না, আজকে পাটিসাপটা বানাচ্ছি কাকা।
আর সিরিয়াসলি বলছি, এই যে পিঠেটা বানাচ্ছে, যখন খেয়েছিলাম না, সিরিয়াসলি দারুণ হয়েছিল পাটিসাপটা পিঠেটা, খুব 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 সুন্দর, কি বলবো গাইস।
যদি এখানে খেতে পারো।
আর আমার শাশুড়ি দেখেছো ওখানে
কালকে খাননি?
একটু আনলে না আমাদের জন্য এরকম কেন গো?
মাখছে চালের গুঁড়ো, ওটা হচ্ছে চুষি পিঠে হবে।
কেন কালকে?
বললাম কালকে
তো তোমাদের সবার কার কার কি পিঠে পছন্দ একটু সবাই কমেন্ট বক্সে জানিও। আমার আর আমার বরের আর আমার মায়ের কিন্তু চুষি পিঠে হেব্বি।
ওই সরু চাকলি বাপের জন্মে শুনিও নি খাই।